আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী পর্ব তিন। আমার এই উম্মত তিয়াত্তর দলে বিভক্ত। বন্ধুরা, দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে তিয়াত্তরটি দলের সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, যাদের মধ্য থেকে মাত্র একটি দল বেহেশতে যাবে, বাকি সবগুলো দল জাহান্নামে যাবে। বন্ধুরা, যদি আমাদের এই ইসলামিক চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও সবসময় পেতে চাইলে পাশের বেল আইকনের অল বাটনে ক্লিক করে রাখুন। এখন বিস্তারিত আলোচনায় আসা যাক। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় আমার উম্মতের মাঝে এমন সময় আসবে যেমন এসেছিল বনি ইসরাইলে, জুতা একটি অপরটি সমান হওয়ার মতো, অর্থাৎ হুবহু একরকম। তাদের মধ্যে মার সাথে যদি কেউ প্রকাশ্যে জিনা করত তাহলে আমার উম্মতেও এইরূপ হবে। নাউজুবিল্লাহ। বনি ইসরাইল বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল আর আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে। একটি দল ছাড়া তাদের সবাই দুজুকি হবে। লোকজন বলল, তারা কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা আমার ও আমার সাহাবাদের পথে রয়েছে। তিরমিজি। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আহমদ ও আবু দাউদের বর্ণনায় রয়েছে, বাহাত্তর দল দুজুকি আর একটি দল হবে জান্নাতি। এটা হলো আল জামায়াত, অর্থাৎ আহলে সুন্নাত ওয়াল জামায়াত। অচিরেই আমার উম্মতের মাঝে এমন কিছু সম্প্রদায় বের হবে যাদেরকে প্রবৃত্তি এরূপে প্রভাব বিস্তার করবে যেরূপে পাগলা কুকুরের প্রভাব সকল শিরা ও উপশিরায় প্রবেশ করে। মিশকাত, পৃষ্ঠা ত্রিশ। এর ব্যাখ্যা হল, বনি ইসরায়েলের নবীদের বিরুদ্ধে যেসব বিরোধিতা হয়েছিল এসবই এই উম্মতে হবে, যে কারণে বনি ইসরায়েল ধ্বংস হয়েছিল। বনি ইসরায়েলের মতো এই উম্মতেও তিয়াত্তর ফিরকা বা দল সৃষ্টি হবে। তারা সবাই মুসলমান হওয়ার দাবিদার হবে। তাদের ধর্মীয় বোধ, বিশ্বাস ও আমল এক থেকে অন্যের ভিন্ন হবে। একটি দল ছাড়া সবাই জাহান্নামী হবে, অর্থাৎ তারা মুসলমান হওয়া সত্ত্বেও পাপ ও খারাপ আকীদার কারণে দুজুকি হবে। ফলে যার আকীদা কুফুরি পর্যন্ত না পৌঁছায় সে এক পর্যায়ে আল্লাহ তাআলার দয়ায় দুজক থেকে বের হবে।
জাহান্নাম থেকে মুক্ত দলটিকে হাদিসে জামায়াত বলা হয়েছে। এর দ্বারা আহলে সুন্নাত ওয়াল জামায়াতকে বোঝানো হয়েছে। তারা হলো কোরআন ও হাদিসের সঠিক অনুসারী, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত ও খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে শক্তভাবে ধারণকারী, তারাই আহলে সুন্নত ওয়াল জামায়াত। প্রকাশ থাকে যে প্রত্যেক যুগের সমকালীন আলিমগণের যেসব বিষয়ে ঐক্যমত্য রয়েছে তাই সত্য বা হক, এছাড়া অন্য সব বাতিল। তিয়াত্তর দলের হিসাব। এই তিয়াত্তরটি দলকে মোট আটটি ফিরকায় ভাগ করা হয়েছে। এই আটটি ফিরকার মধ্যেই তিয়াত্তরটি দল অন্তর্ভুক্ত। নিম্নোক্ত হিসাব বা চিহ্নিতকরণ কোনো চূড়ান্ত বিষয় নয়, এর ব্যতিক্রম গবেষণাও আছে। ফিরকা নম্বর এক, মোতাজিলা। এই ফিরকায় মোট বিশটি দল অন্তর্ভুক্ত। তাদের আকীদা হল বান্দা নিজেই তার কর্মের স্রষ্টা এবং আল্লাহ তাআলা বান্দার সৎ কাজের সওয়াব ও মন্দ কাজের শাস্তি প্রদানে বাধ্য। ফিরকা নম্বর দুই, শিয়া। এই ফিরকাও বাইশটি দল অন্তর্ভুক্ত। তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রাধান্য দিতে গিয়ে অতিরঞ্জিত করে এবং প্রথম দুই খলিফার খিলাফত অস্বীকার করে। নাউজুবিল্লাহ। ফিরকা নম্বর তিন, খাওয়ারিজ। এই ফিরকায় বিশটি দল অন্তর্ভুক্ত। তাদের আকীদা হলো সাহাবাকে কাফির বলার মতো কবিরা গুনাহকারী, অথচ কবিরা গুনাহকারী কোনো মুসলমানকে মুসলমান মনে করে না। নাউজুবিল্লাহ। ফিরকা নম্বর চার, মুরজিয়া। এই ফিরকায় আট পাঁচটি দল অন্তর্ভুক্ত। তাদের আকীদা হলো কুফুরি নিয়ে ইসলাম অনুসরণে যেসব কোনো উপকার নেই, তদ্রূপ ঈমান নিয়ে গুনাহ করাতে কোনো ক্ষতি নেই। নাউজুবিল্লাহ। ফিরকা নম্বর পাঁচ, নাজ্জারিয়া। এই ফিরকায় তিনটি দল অন্তর্ভুক্ত। তাদের আকীদা প্রথম যে ফিরকা আছে তার অনুরূপ, মানে মোতাজিলাদের মতো আকীদা। ফিরকা নম্বর ছয়, জাবরিয়া। এই ফিরকায় একটি দল অন্তর্ভুক্ত। তাদের আকীদা হলো, তারা বলে বান্দার সকল ইখতিয়ার রহিত করা হয়েছে, অর্থাৎ বান্দা নিজ কর্মে স্বাধীন নয়, বরং পাথরের ন্যায়।
ফিরকা নম্বর সাত, মোসাব্বিহা। এই ফিরকায় একটি দল অন্তর্ভুক্ত। তাদের আকীদা হল আকার ও অবস্থান গ্রহণের ক্ষেত্রে মহান আল্লাহকে সৃষ্টির অনুরূপ মনে করে। অন্য কথায়, যারা মহান আল্লাহর জন্য বান্দার অনুরূপ দেহ শরীর সাব্যস্ত করে, এদের মুজাসসিমাহ ও বলা হয়ে থাকে। সর্বশেষ ফিরকার নাম হল নাজিয়া বা আহলে সুন্নাত ওয়াল জামায়াত। এই ফিরকায় একটি দল অন্তর্ভুক্ত, যেটি একমাত্র জান্নাতে যাবে। তাদের আকীদা হল কোরআন হাদিস অনুসরণে যারা সঠিক শরীয়তের অনুসারী, যার মধ্যে কোনো ত্রুটি বা বাড়াবাড়ি নেই। উল্লেখ্য, যাদের ঈমান আকীদা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের বর্ণনা মোতাবেক হবে, তারা সকলেই মুক্তিপ্রাপ্ত দলের অন্তর্ভুক্ত হবেন। বাস্তবে তাদের নাম যাই হোক, কেবল সুন্নি বা আহলে সুন্নাত মুখে বললেই নাজাত পাওয়া যাবে না। আন্তরিক বিশ্বাসের সাথে বাস্তবে আমল থাকতে হবে। প্রিয় বন্ধুরা, পরবর্তী পর্বগুলো খুব দ্রুতই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।